আজ দুপুরে আমি খিচুড়ি রান্না করব, তার জন্য চলে গেলাম রান্নাঘরে। চাল ডাল একসাথে মিক্স করে আমি খিচুড়িটা বসিয়ে দেব। তো তিন ধরনের ডাল দিছি, মসুরের ডাল, ডাবলির ডাল আর মুগ ডাল। মুগ ডালটা ভেজে নিছি যাতে গন্ধ না হয়। তো একসাথে সব কিছু মিলিয়ে মিক্স করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে আমি মুরগির মাংসটা কষিয়ে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন এক এক করে সব মশলা দিয়ে দেব। গোসের মধ্যে যে মশলাগুলো লাগে আর কি, এগুলো দিয়ে আমি গোশটা কষিয়ে নেব। তো আমি গোশটা আর খিচুড়ির সাথে মিক্স করে রান্না করব, আলাদা করে রান্না করব না গোশ। অনেকে আলাদা করে খিচুড়ি রান্না করে, গোশটা আলাদা হয়, খিচুড়িটা আলাদা হয়। আমি আর আলাদা করব না, গোশটা মিক্স করে দেব খিচুড়ির সাথে। তো এখন আমি গোশটা কষিয়ে নেব। গোশটা কষানো হয়ে গেলে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। এদিকে গোশটা কষানো হয়ে গেলে ওই সাইডে আমি খিচুড়ির জন্য চাল ডাল ভিজিয়ে রাখছি, ওইটা আবার আমি রাইস কুকারে বসিয়ে দেব। যে একটা গ্যাসের চুলা হবে আর একটা রাইস কুকারে হবে। তো ওইটা হতে হতে আমার গোশটা হয়ে যাবে। তো এর খিচুড়ি আমি রেডি করার জন্য আবার খিচুড়িতে যত মশলা লাগে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে মাখিয়ে খিচুড়িটা বসিয়ে দেব। হাতে মাখিয়ে খিচুড়িটাও মজা হয়। অনেকে কষিয়ে রান্না করে, আমিও অনেক সময় মশলা কষিয়ে রান্না করি। তো আজ ভাবলাম গোশটা তো কষিয়ে রান্না করতেছি, তো খিচুড়িটা হাতে মাখিয়ে দিই, এটাও এক ধরনের স্বাদ। তাই খিচুড়িটা বসানোর জন্য আমি সব কিছু মশলা এক এক করে দিয়ে দিচ্ছি। মনে হয় লবণটা একটু বেশি হয়ে গেল, তো খাওয়ার সময় দেখা যাবে লবণটা কি বেশি হয়েছে কি না। যাই হোক, আমি খিচুড়িটা এখন রাইস কুকারে বসিয়ে দিব। খিচুড়িটা বসিয়ে দেওয়ার পরে আমি গোশটা দেখে নেব যে গোশটা কি হয়েছে কি না। তো এদিকে আমার গোশটা হচ্ছে, ওদিকে রাইস কুকারে আমি খিচুড়িটা বসাই দিছি, দুটোই আমার একসাথে হয়ে যাবে আশা করি। এর মধ্যে আবার কারেন্ট চলে গেছিলো, তো কারেন্ট যাওয়ার কারণে আমি গ্যাসের চুলায় আবার বসিয়ে নিছি যে কখন আবার কারেন্ট আসে কি না, যে দেরি হয়ে যাবে এই কারণে। এখন আমি খিচুড়ির সাথে গোশটা মিলিয়ে নেব। গোশটা আমার হয়ে গেছে। তো একসাথে মিক্স করে আবার একটু ঢেকে দেব, চালটা এখনও সেদ্ধ হয়নি। তো এই তোমার খিচুড়ি প্রায় হয়ে গেছে। তো এখন আমি খিচুড়িটা খেয়ে দেখব।